লিচু আমার মতো কার কার পছন্দ একটু বলেন তো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো গতকাল রাতেই অনেকদিন পর বাসায় ফিরলাম। তো বাসায় ফিরে হচ্ছে আম্মু আসার সময় যদিও আমরা খাওয়া দাওয়া করে আসছিলাম নেহারি, কিন্তু সাথে আম্মু আবার একটু তরকারি, একটু ভাত, সাথে হচ্ছে গিয়ে এই হচ্ছে নেহারিটা আবার আমাদের জন্য দিয়ে দিছে, যাতে আমাদের ক্ষুধা লাগলে আমরা খাই। মা তো তাই না, কি করবে বলেন, বাসায় যে আবার রান্না করব। আর এদিকে আপনাদের ভাই বাসায় এসেই আবার চলে গেছিল আমার জন্য কিছু ফ্রুটস আনতে। ও লিচু আনলো, কলা আনলো, যাতে আমি খাইতে পারি। নর্মালি হচ্ছে আমার কেন জানি মনে হইতেছে যে আমার শরীরটা অনেক দুর্বল, মানে আমার কিছুই করতে ইদানিং ইচ্ছা করে না, ব্যাপারটা হইছে এইরকম। সো আমার সাথে আমি উষার আর সোহানিও নিয়ে আসছিলাম। তো আপনাদের ভাই সাইড থেকে আসার সময় এক ভাই আর কি আমার জন্য এই সোপগুলো আর কি পাঠায়, ডাভ, পেয়ার্স, দেন হচ্ছে ফ্লেমের তিনটা সোপ, সাথে হচ্ছে একটা বেস্ট জিনিস পাঠায়, সেটা হচ্ছে আমার জন্য মানে অনেক ইম্পর্টেন্ট বা দরকারি ছিল, সেটা হচ্ছে মুভ। মুভটা একদমই অরিজিনাল, এটা একদমই মানে ইম্পোর্টেড যে বুঝাই যেতেছিল, এখানে প্রত্যেকটা প্রোডাক্টই ইম্পোর্টেড। তো তাই জন্য thank you ভাইয়া আমাকে এগুলা দেওয়ার জন্য। তারপর একটু আমরা ছাদে উঠলাম, ছাদে ঠান্ডা ঠান্ডা বাতাস বইতেছিল, এত ভালো লাগতেছিল, তাই আর কি দৌড় দিয়ে একটু ছাদে যাইলাম যে যাই একটু বাতাসটা ফিল করি। আর এই তো বাই the way আমার কিন্তু সবচাইতে পছন্দের ফল হচ্ছে তরমুজ আর হচ্ছে লিচু। আপনাদের কার কোনটা পছন্দ কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর এইটা হচ্ছে আমার বেডরুম থেকে এই ভিউটা এত সুন্দর মাশাআল্লাহ। আমার বেডরুম থেকে চাঁদ উঠলে এত ক্লিয়ারলি দেখা যায়, আমরা শুয়ে শুয়ে খুব সুন্দরভাবে চাঁদ দেখতে পারি, মানে এত বেশি ভালো লাগে এই সিনারিটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার পরের ব্লগে। আল্লাহ হাফেজ।